এই হচ্ছেন আব্দুর রহমান। সে একজন সাধারণ কৃষক। তার পরিবারে দুই সন্তান ও স্ত্রীকে নিয়ে সুখেই ছিলেন তিনি। হঠাৎ করে বিয়ে হয়ে যায় তার মেয়ের, আর এই বিয়ের মাধ্যমেই তার সচ্ছল সুখী সংসারে অতর্কিতে নেমে আসে বিপর্যয়। অতঃপর
আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ভালো ভালো চলতেছে।
কাকি ভালো আছে? কাম কাজ কেমন চলতেছে কাকা?
জামাইটা পাইছে মাশাল্লাহ।
আচ্ছা আসেন, বাড়ি আইসেন, বাড়ি যাই।
রহমান জামাইটা পাইছে মাশাল্লাহ, ভালো মাটির মানুষ।
ভাত টাত খাইয়ে বুঝছো আব্বা, আমরা বিকালবেলা যাবো, ওই যে ইন্দুরে খালি ধান খায়, ওই মাঠে ধান খাইয়ে ফেলায়। তা বিকালে যাইয়ে আমরা কারেন্টের লাইন দিয়ে আসুন, দেহি ইন্দুরে কেমন ধান খায়। হ্যাঁ ঠিক আছে, তুমি আমার হাতে যাবে আব্বা, হ্যাঁ? আমি তো একলা তার ছড়ার পারব না, তুমি আমি যাইয়ে দুই বাব্বাটা তার ছড়াই দেব, হ্যাঁ দিয়ে তারপরে আসুন। হ্যাঁ
বাজান ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো, বাজান ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ির সবাই ভালো আছে তো? যাক, ওই জামাই মেয়ে আইছে, বসবে দাও করে, খাবার টাবার দাও গো। যন্ত্রণায় আর বাঁচলাম না, ইঁদুরে ধান খাইয়ে শেষ করে ফেলাই দিল, ওই মাঠটারে পুরাই করে ফেলাইলো। আজকে ইঁদুর কেমা ধান খাওয়া আমি তাই দেখবো। কিরে মা, কিছু কবি?
একখান কথা কইব, রাগ করবেন না তো?
কও মা, তোমাকে কথা কইলে পরে রাগ করবো, এটা কথা হইলো? কও কও মা কও।
আপনার জামাই আবার 1 লাখ টাকা চাচ্ছে।
মা, সেদিন না 20,000 টাকা দিলাম, তুমি তো মা জানোই আমার ঘটনাটা, আমি কি হালে চলতেছি এটা তো তুমি কম বেশি বুঝতেছ। আমি এনে টাকা পাবো কোথায়?
বাবা বাবা টাকা না দিলে তো আপনার জামাই আমার সাথে অশান্তি করবে, ঠিক আছে? আর আমার সংসারটাও চলতেছে না।
মারে, যেভাবে হোক, আমার যত কষ্টই হোক, আমি কিছু টাকা গুছাইয়ে দিবানি। আমার কাছে এই মুহূর্তে তত টাকা নাই, তবু বাজান রে কইও যে এই দিছে গুছাই। সবুজ, সবুজ আসো তো বাজান, চলো আমরা ওই যে ধান খেতে যাবো। হ্যাঁ, ইন্দুরে ধান খেয়ে ফেলায়, আমরা ওই যাই হেরে ইন্দুর মারা ফান বানাইছি, তারে দিয়ে লাইন দিয়ে আসি গে। আমরা দুই বাপ বেটা যাই। আব্বা, আমি তো একলা পারবেন না, চলো যাই, চলো। হ্যাঁ
আশা, এই টাকা দেবো কইছিলি,
জি কইছিলাম,
কি বলছে তোর বাপ?
বলছে দেরি হবে কয়েকটা দিন, সময় চাইছে।
কি সময় লাগবো তার মানে?
আমার দেরি করার সময় নাই, আমার টাকা লাগবে 1 লাখ, তাড়াতাড়ি লাগবো, বেশি দেরি করার সময় নাই। এই মনে রাখিস, টাকা কিন্তু আজকেই লাগবো, আজকেই। টাকা না দিলে কিন্তু বাড়িতে নামবো না। আজকেই টাকা দিতে কবি তোর বাপরে, না হলে একবারে দিমু, মনে রাখিস। হাতে 1 লাখ চালাম দিলি হয়, এখন না দিলি তো সমস্যা, মারামারি বেঁধে যাবেন। জমি আছে বলে 8 পাই, ভাগ করলে তো 6 ভাই পাবোই এনে।
আসো আসো বাজান, কালকে কটা পড়ছিল না, আবার আজকেও যাই, যদি আজকেও কটা পেছে আল্লাহর এই দূরে খালি ধান খাও আর যাতে না খেয়ে পারে না আব্বা। চলো যাই, আসো আমরা দুই বাবাটা যাই না, দিয়ে টিয়ে সন্ধ্যা হয়ে গেল, তাড়াতাড়ি দিয়ে টিয়ে চলে আসো। হ্যাঁ
ধান এবার বাধা দিছি শালার। হ্যালো দোস্ত, ধান এবার বাধা দিছি বুঝছিস, মাল রেডি রাইস, 3 দিন আগে রইছি, মাল না খায় মাথা মতো ঠিক নাই, মাথা খারাপ হয়ে গেছে বুঝছিস। হ্যাঁ হ্যাঁ 1 লাখ বাধা দিছি, এবার মাল রেডি দেয়, আইসাই কিন্তু মাল খামু, মাল না খেলে কিন্তু মাথা ঠিক হচ্ছে না বুঝছিস। মাল রেডি লাইস, টাকা যত লাগে টাকা দিব, সমস্যা নাই।
ওই মাঠে যাই না
কোন যাইতেছেন আব্বা?
বাজান, ওই যে ওই মাঠে কটা ধান লাগাইছি, খালি ইন্দুরে ধান খেয়ে ফেলাই তো, তাই ওই যে তার দিয়ে জয়েন দিয়ে দিই যাতে আর ইন্দুরে না খাই পারে, ওই ইন্দুর মরে তো, এর আগে কটা মরছিল তাই দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা যান, যাও, আজ দিমু একবারে শেষ করে দিমু, ইন্দুরে শেষ করে দিমু, দাইন পাইয়া গেছি আজকে।
কাল তো কটা পড়ছো রে বাজান, আজকে দিয়ে দিহি, আজকে আবার পরে নাকি? হ্যাঁ আচ্ছা, তুমি এখান ধরো, এদিকে এদিকে নাও, এদিকে দাও, ওদিকে দাও, হ্যাঁ এই যে এদিকে লাগাও, হ্যাঁ এই তো এই পাশে দাও, আমি এই পাশে দিই। তার এনে থুয়ে গেলাম, আগে গেলে ছাড়াই দিই না, তারপরে জয়েন দেবানি, নাহলে আবার কারেন্টে শর্ট করে পারে। ঠিক আছে বাজার?
ইঁদুর মারতাছো, মারো মারো, ইঁদুর তো আজ মরবো না, মরবা তোমরা দুই বাপ বেটা, আর এই জমি হইব আমার। মারো মারো ইঁদুর মারো মারো, বেশি কইরা মারো, আজকে ইঁদুর মারা শেষ।
বাংলার সকল বিবেকবান মানুষের কাছে আমার প্রশ্ন, কি দোষ ছিল এই সহজ সরল আব্দুর রহমানের? কিন্তু তার ছিল সচেতনতার অভাব। সে যদি সচেতন হতো, একটু যাচাই বাছাই বিচার বিশ্লেষণ করে কাজ করত, হয়তো তার এই পরিণতি হতো না। আপনারা সচেতন হন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমরা আসছি আবারও আপনাদের সামনে।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন সর্বপ্রথম আপডেট পেতে। আমরা আবারও হাজির হব নতুন নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।